এই যে একদম খোলা নাকি এরকম থাকবে বক্স, ওড়না ওড়না ওয়ান পিস এগুলি থাকবে নাকি?
হ্যাঁ হ্যাঁ এরকম থাকবে বক্স ভাই, বড় পানা, পূর্ণ ওয়ান পিস, হ্যাঁ জামা,
এই যে এগুলি থাকতেছে, এই যে দেখেন এগুলি সব বক্সের মাল হবে, সব বক্সের মাল, সব বক্সের।
হ্যাঁ সব বক্সের মাল বান্ডেল থাকতেছে ভাই।
যে দেখেন ভাই, এই যে এই এটা পুরোটাই একটা থান ভাই বলে, এই দেখেন, আরে ভাই একদম দেখেন থানগুলি দেখেন, এই যে এরকম, এই যে এটা পুরোটাই এই এতটুকু, এই যে এটা আরেকটা কালার, এই দেখেন একদম এত মানে এই পুরাটাই একটা একদম মাখন দেখেন, একদম পুরাটা থাকতেছে, বান্ডেল করা থাকবে, বই ভাঁজ দেওয়া।
এই যে দেখেন বড়, সব বড় বড় টুকরা। হ্যাঁ পুরোটাই একটা ভাই। হ্যাঁ পুরোটা একটা, হ্যাঁ এটা একটা, তারপরে এটা, এটা আরেকটা, এটা একটা বড় বড় টুকরা। হ্যাঁ হ্যাঁ একটা টুকরা, হ্যাঁ পুরোটা, হ্যাঁ বান্ডেল করা, হ্যাঁ বইবাজ বান্ডেল, হ্যাঁ বান্ডেল করা থাকবে।
এই যে দেখেন বিভিন্ন কালার দিয়ে পুরো বান্ডেল করা থাকবে নাকি?
হ্যাঁ
এই যে অনেকগুলি কালার দেওয়া থাকতেছে নাকি? এই যে এরকম, এগুলি কি রং টং গ্যারান্টি থাকবে ভাই?
হ্যাঁ হুম একশো একশো মার্শালাইজ কাপড়, রংকশ গ্যারান্টি, একবারে ফ্রেশ কাট পিস,
রং আশি আশি একদম কাট পিসের ভিতরে একদম ফ্রেশ, একদম মাশাআল্লাহ ডিজাইন দেখেন, একদম নতুন কালেকশন থাকতেছে।
কাট পিসের একবারে ফ্রেশ কাপড় ভাই, দুই হাত ফুল ফ্রেশ, একদম নতুন কালেকশন থাকতেছে।
এগুলি সব দুই হাতের ভিতরে থাকতেছে দেখেন, এই দেখেন ওয়াও কয়েল, ওয়াও মিষ্টি কালার কালেকশন থাকতেছে মাশাআল্লাহ দেখেন, দেখেন মাশাআল্লাহ।
হ্যাঁ সব দুই এই থাকতেছে, সব নতুন কালেকশন, হ্যাঁ ফুলের মধ্যে মিষ্টি কালার, নতুন কালেকশন।
আচ্ছা এই দেখেন কমলা কালারের ভিতরে থাকতেছে, মাশাআল্লাহ চমৎকার কালেকশন থাকবে। এই যেগুলো হবে আড়াই হাত, ওয়াও মাশাআল্লাহ চমৎকার থাকবে, চমৎকার কালেকশন থাকতেছে দেখেন।
হ্যাঁ আড়াই হাত এগুলো। হ্যাঁ চমৎকার কালেকশন এটা থাকবে।
এটা দেখে দেখে নিতে পারবেন। এই যে সতেরো গজ থাকতেছে, এই যে সতেরো গজ থাকতেছে, আঠারো গজ, এই যে বাইশ গজ, এই যে নয় গজ, আঠাশ গজ, পনেরো গজ, এই দেখেন চমৎকার।
সতেরো গজ থাকছে, এই সতেরো গজ, তারপরে আঠারো গজ বারো গিরা, এই যে বাইশ গজ, এই যে নয় গজ, আঠাইশ গজ, এগুলো জরি। হ্যাঁ এগুলি স্ল্যাব,
এই যে এগুলো হবে সব স্ল্যাব, স্ল্যাপের ভিতর থাকতেছে
হ্যাঁ স্ল্যাব, স্ল্যাবের মধ্যে আর থাকছে দেখছি আশি আশির জরি, জরি।
আশি আশি। এই যে জরি, এই যে গিলিটার প্রিন্টের ভিতর থাকবে না।
হ্যাঁ হ্যাঁ গ্লিটার।
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছি ভাই, আপনি কেমন আছেন?
এই তো ভাই ভালো আছি। আর এগুলি কি ভাই একদম নতুন কালেকশন নাকি ভাই?
এটি হলো হ্যাঁ একবার নতুন কালেকশন ভাই, বেক্সি মিস প্রিন্ট।
ওরে ভাই একদম দেখেন, আবার এই সাইডেও হিউজ কালেকশন থাকতেছে নাকি?
বেক্সি, হ্যাঁ ভাই, হ্যাঁ
আবার উপরেও একদম ভরপুর কালেকশন থাকবে একদম।
হ্যাঁ ভাই, ঈদ কালেকশন, সব ঈদ কালেকশন।
আচ্ছা সব ঈদ কালেকশন। আচ্ছা সব দেখানোর চেষ্টা করবো, তার আগে যদি আপনার ঠিকানাটা একটু বলে দিতেন ভাই।
এটা হলো Narsingdi Madhabdi, Madhabdi C N G station, city হসপিটালের পিছনে, Bazlu Bhuiyan market, Bhuiyan market.
Bazlur Rahman Bhuiyan market আর কি।
হ্যাঁ
আচ্ছা, আর যারা আসতে পারবে না তারা এই সুন্দর সুন্দর মালগুলি কিভাবে নিবে ভাই?
তারা হইলো বিকাশ বা নগদে অ্যাডভান্স করবে এক হাজার টাকা, তারপরে কন্ডিশনে মাল যাবে ট্রান্সপোর্ট সারা বাংলাদেশ।
কন্ডিশনে সারা বাংলাদেশে। আর দেখতে পারবে হলো ভিডিও কলে দেখে দেখে চয়েস করে নিতে পারবে।
ভিডিও কলে দেখে দেখে চয়েস করে নিতে পারবে। হ্যাঁ
আচ্ছা, তো আজকে সর্বপ্রথম কি দিয়ে শুরু করবে নাকি?
এই যে ভাই এটা দেখেন,
এই যে একদম খোলা নাকি এরকম থাকবে বক্স, ওড়না ওড়না ওয়ান পিস এগুলি থাকবে নাকি?
হ্যাঁ হ্যাঁ এরকম থাকবে বক্স ভাই, বড় পানা, পূর্ণ ওয়ান পিস, হ্যাঁ জামা সেলোয়ার, হ্যাঁ একদম বড় বড় টুকরা।
এই যে এগুলি থাকতেছে একদম বড় বড় নাকি ভাই? এই যে এই যে বড় বড় থাকতেছে, এই যে এটা দাগ অনুযায়ী কেটে কেটে নিবে নাকি ভাই?
এই হ্যাঁ ভাই, দাগ অনুযায়ী কেটে কেটে।
এই যে দেখেন দাগ অনুযায়ী থাকতেছে, ওড়নাও থাকবে, ওয়ান পিসও থাকতেছে নাকি?
হ্যাঁ হ্যাঁ
এই যে দেখেন এক একটার ভিতর ডিজাইন দেখেন, কালার, এই যে দেখেন চমৎকার থাকতেছে কিন্তু। এই যে এগুলি সব নাকি? এই যে এগুলি সব বান্ডেল থাকতেছে।
হ্যাঁ এগুলি সব ভাই সব থাকতেছে।
এই যে এই যে দেখেন এগুলি সব বক্সের মাল হবে, সব বক্সের মাল, সব বক্সের মাল থাকতেছে।
হ্যাঁ সব বক্সের মাল।
এগুলি কত করে পড়বে ভাই?
এটি পড়বে চৌত্রিশ টাকা করে ভাই, অনলি চৌত্রিশ।
অনলি চৌত্রিশ টাকা গজ পড়বে।
হ্যাঁ ধামাকা অফার ভাই।
এরকম ইয়া বান্ডেল বান্ডেল থাকতেছে একদম।
হ্যাঁ বান্ডেলে বান্ডেল,
আর এটা পুরো বান্ডেল বাই বান্ডেল নিতে হবে নাকি?
হ্যাঁ bundle by bundle.
Bundle by bundle নিতে হবে। এই যে দেখেন। আচ্ছা তারপর কি থাকবে ভাই?
তারপর থাকতেছে আপনার বেক্সি মিস প্রিন্ট,
ভ্যাকসিন স্প্রিন থাকবে নাকি?
হ্যাঁ আড়াই হাত পানা, আড়াই হাত পানা।
আড়াই হাত পানা। আচ্ছা একটু দুই একটা বান্ডেল আমাদেরকে একটু দেখাই দিবেন। হ্যাঁ এই দেখেন এইরকম বান্ডেল বান্ডেল থাকবে নাকি?
এই যে হ্যাঁ, বান্ডেল বান্ডেল থাকতেছে।
এই দেখেন বান্ডেল বাই বান্ডেল থাকতেছে, বান্ডেল বাই বান্ডেল থাকবে নাকি?
হ্যাঁ
এই যে একটু খুলে দেখেন না ভাই, ইয়া ভিতরে কি আছে একটু দেখি আমরা, কাস্টমার কি পাবে নাকি?
হ্যাঁ, দেখেন
এই যে একদম এরকম খুলে খুলে দেখে দেখে নিতে পারবে নাকি? যে এরকম বান্ডেল বান্ডেল থাকতেছে।
এইরকম বান্ডেল বান্ডেল থাকতেছে ভাই, এই যে দেখেন সব বড় বড় টুকরা।
এই যে দেখেন ভাই, এই যে এই এটা পুরোটাই একটা থান ভাই, বলেন কি, এই যে এটা একটা পুরোটা একটা থান, আবার এই ডিজাইনটা পুরোটা একটা ভাই।
হ্যাঁ, পুরোটাই একটা। হ্যাঁ, এইটা এটা পুরোটা একটা। হ্যাঁ, এটা একটা পুরোটা পুরোটা একটা, আবার এই ডিজাইন একটা পুরোটা, এটা আবার পুরোটা।
এই দেখেন রে ভাই, একদম দেখেন, মানে চারটা পাঁচটা ডিজাইনে পুরো একটা বান্ডেল থাকতেছে।
হ্যাঁ, পুরো একটা বান্ডেল থাকছে।
বলেন কি ভাই, এই যে এটা হবে আড়াই হাত বেক্সি ভয়েল, এই যে আবার এই এই বান্ডেল থাকতেছে।
হ্যাঁ, আড়াই হাত এটাও থাকতেছে, এই যে সব বড় বড় টুকরা।
এই যে দেখেন সব বড় বড়, এই যে এগুলি সব বড় বড়, মানে এই যে এটা একটা ডিজাইন, এটা একটা ডিজাইন, এই দেখেন ডিজাইন, এগুলি সব আড়াই হাত।
হ্যাঁ, এই যেগুলো থাকতেছে। হ্যাঁ হ্যাঁ, এটা একটা ডিজাইন, এটা একটা ডিজাইন, তারপরে এটা একটা।
সর্বনিম্ন টুকরা কত থেকে শুরু হয় ভাই এগুলি?
হ্যাঁ, সব আড়াই হাত। সর্বনিম্ন এক গজ থেকে শুরু হচ্ছে, এক গজ শুরু হচ্ছে।
এক গজ থেকে শুরু করে এই যে এরকম বড় বড় থান পাবে নাকি?
হ্যাঁ, বিশ গজ, ত্রিশ গজও থাকবে।
এই যে এটা মনে হয় চল্লিশ পঞ্চাশ গজ হবে। এই যে একদম এই দেখেন, এটা পুরো বান্ডেল বাই বান্ডেল নিতে হবে।
হ্যাঁ, চল্লিশ পঞ্চাশ গজের মতো হবে আর কি।
এই যে এই সাইডে দেখেন একদম, এই যে এগুলি সব হবে আড়াই হাত নাকি ভাই?
নিতে হবে। হ্যাঁ, সব আড়াই হাত।
সব আড়াই হাত থাকতেছে। আচ্ছা, এটা কত করে দিতেছেন এই কোয়ালিটিটা?
এটা দিতেছি পঞ্চাশ টাকা করে, মাত্র পঞ্চাশ টাকা করে।
মাত্র পঞ্চাশ টাকা করে ভ্যাক্সি অয়েল, তা আবার এই যে আপসন প্রিন্ট, গ্লিটার প্রিন্ট থাকবে, সব মিলানো থাকবে নাকি?
হ্যাঁ, বেক্সি ভাই। হ্যাঁ, গ্লিটার প্রিন্ট থাকতেছে, সব মিলানো থাকবে পঞ্চাশ টাকা করে, অনলি পঞ্চাশ।
অনলি পঞ্চাশ টাকা। আচ্ছা, তারপর
তারপর থাকতেছে এটা থাকতেছে বাউন্ন টাকা করে, এটাও এই যে
আচ্ছা একটু দেখাই দেন তো এটার ভিতরে কিরকম কোয়ালিটি গুলো থাকতেছে, একটু দেখাই দেন।
এই
এই দেখেন এরকম বান্ডেল বান্ডেল, এটাও বান্ডেল বাই বান্ডেল নিতে হবে, এটা বান্ডেল বাই বান্ডেল।
এইরকম বান্ডেল হ্যাঁ, বান্ডেল বাই বান্ডেল নিতে হবে।
ভাই একটা একটু খুলে দেখাই দিন। হ্যাঁ,
আচ্ছা,
এই যে এটা কি বাটিক ডিজাইন নাকি ভাই?
হ্যাঁ, বাটিক ডিজাইন ভাই। হ্যাঁ
মানে বাটিক প্রিন্টের ভিতরে, মানে বাটিক না, বাটিক প্রিন্টের ভিতরে।
হ্যাঁ, বাটিক প্রিন্টের মধ্যে।
এই দেখেন, আরে ভাই একদম দেখেন থানগুলি দেখেন, এই যে এরকম, এই যে এটা পুরোটা এই এতটুক, এই যে এটা আরেকটা কালার, এই দেখেন একদম বড় বড় টুকরা থাকতেছে।
হ্যাঁ, পুরোটা একটা। হ্যাঁ, এটা একটা, তারপর এটা, এটা আরেকটা, এটা একটা, তারপরে এটা, হ্যাঁ, সব বড় বড় টুকরা থাকতেছে।
এই দেখেন বড় বড় টুকরাগুলি থাকবে।
হ্যাঁ, এটা দিতেছি মাত্র বাউন্ন টাকা করে, বাউন্ন টাকা করে বান্ডেল বাই বান্ডেল থাকবে, মাত্র বাউন্ন টাকা।
আচ্ছা, এটা কত করে দিতেছেন? অনলি অনলি বাহান্ন টাকা। এই যে এরকম বান্ডেল বান্ডেল, এই যে এটা আরেকটা ডিজাইন থাকতেছে, মাশাআল্লাহ দেখেন, এই যে ভরপুর কালেকশন থাকবে একদম, এই যে একদম ঈদ কালেকশন থাকতেছে।
হ্যাঁ হ্যাঁ, বিভিন্ন ডিজাইন আছে, ভরপুর কালেকশন, ঈদ কালেকশন।
এই পুরা স্ট্রাইক থাকতেছে কত?
এটা থাকতেছে বাউন্ন টাকা করে।
বাহান্ন টাকা করে নাকি?
হ্যাঁ হ্যাঁ, এটা আড়াই।
এটাও আড়াই হাত, এটাও আড়াই হাতে। আচ্ছা, তারপর কি থাকতেছে?
তারপর থাকতেছে আপনার দুই হাতের, দুই হাত পা।
দুই হাত, দুই হাত পানার ভিতর থাকবে নাকি?
হ্যাঁ, দুই হাত পানা, দুই হাত পানার মধ্যে থাকতেছে এই যে এইগুলি থাকতেছে, এটিও সব বড় বড় টুকরা।
আচ্ছা, একটা একটু দেখাই দেন। এই যে দেখেন, এত মানে এই পুরাটাই একটা একদম মাখন দেখেন, একদম পুরাটা থাকতেছে।
হ্যাঁ হ্যাঁ, একটা টুকরা। হ্যাঁ, পুরোটা একটা।
এই যে দেখেন চমৎকার থাকতেছে।
তারপরে এই যে এটা একটা,
এই যে একটা, এই যে দেখেন ডিজাইন দেখেন চমৎকার।
এটা একটা, এই যে এটা একটা দেখেন।
এগুলি হবে সব দুই হাত, সব দুই হাত থাকতেছে।
হ্যাঁ, সব দুই হাত।
এটাও পুরো বান্ডেল বাই বান্ডেল নিতে হবে নাকি?
হ্যাঁ হ্যাঁ, পুরো বান্ডেল বাই বান্ডেল। হ্যাঁ, এটা পড়বে আটত্রিশ টাকা করে, অনলি আটত্রিশ টাকা করে।
আচ্ছা, এটা কত করে পড়বে? অনলি আটত্রিশ টাকা করে নাকি?
হ্যাঁ, অনলি আটত্রিশ, বান্ডেল বাই বান্ডেল থাকবে, অনলি আটত্রিশ টাকা করে।
অনলি আটত্রিশ টাকা। এই যে এরকম বান্ডেল বাই বান্ডেল থাকবে নাকি? মাত্র আটত্রিশ টাকা করে।
হ্যাঁ
এই যে অনলি আটত্রিশ টাকা থাকতেছে দেখেন।
হ্যাঁ, হুম,
এই যে এরকম বান্ডেল বাই বান্ডেল।
মানে যার যেটা লাগে দেখে দেখে নিতে পারবে, এরকম বান্ডেল বাই বান্ডেল নাকি?
এগুলি দেখে দেখে নিতে পারবে। হ্যাঁ, বান্ডেল বাই বান্ডেল আছে।
এই যে দেখেন বান্ডেল বাই বান্ডেল থাকতেছে। এই যে দেখেন, আচ্ছা এক কালার কি ভয়েল প্রবলেম, এরকম বান্ডেল করা থাকবে, বই ভাঁজ দেওয়া।
এক কালার বয়েল পবলিন। হ্যাঁ, বয়েল পপলিন। হ্যাঁ, বান্ডেল করা। হ্যাঁ, বইবাজ বান্ডেল।
এই যে দেখেন বিভিন্ন কালার দিয়ে পুরো বান্ডেল করা থাকবে নাকি?
হ্যাঁ, বান্ডেল করা থাকবে। হ্যাঁ
এই যে অনেকগুলি কালার দেওয়া থাকতেছে নাকি? এই যে এরকম, এগুলি কি রং টং গ্যারান্টি থাকবে ভাই?
হ্যাঁ, হুম, একশো একশো মার্শালাইজ কাপড়, রংকশ গ্যারান্টি একশো একশো, গ্যারান্টি একশো একশো।
রং কস গ্যারান্টি। এটা সর্বনিম্ন টুকরা কটুক থেকে শুরু হয়, এক গজ থেকে যত গজ পর্যন্ত, এই যে এরকম তিন চার গজ, আট গজ, এই যে দেখেন ডিজাইন, মানে বিশটা আঠারোটা বিশটা কালার দিয়ে দেওয়া থাকতেছে, আঠারো বিশটা কালার দেওয়া থাকবে।
এক গজ থেকে শুরু হবে, যত গজ পর্যন্ত থাকবে। হ্যাঁ, যেমন এটা আছে তিন চার গজ, এটা আছে আট গজ, এটা আছে পাঁচ গজ, এটা আছে সাত গজ, এটা আছে দশ গজ। হ্যাঁ, আঠারো বিশটা কালার দিয়ে থাকতেছে, দেওয়া থাকবে।
এগুলি কত করে?
এটি মাত্র আটত্রিশ টাকা করে, অনলি আটত্রিশ টাকা করে বয়েল পবলিন।
অনলি আটত্রিশ টাকা করে ভয়েল প্রবলেম থাকতেছে নাকি? একদম বই ভাঁজ করা থাকবে, এই যে এরকম বই ভাঁজ করা থাকবে নাকি?
হ্যাঁ হ্যাঁ, বইবাজ করা থাকবে মাত্র আটত্রিশ টাকা করে।
আচ্ছা আচ্ছা, এই যে দেখেন বান্ডেল, এই যে দেখেন কালার দেখেন, এই যে দেখেন মাশাআল্লাহ দেখেন চমৎকার কালার কালেকশন কিন্তু থাকতেছে, মাত্র আটত্রিশ টাকা থাকতেছে।
এই বান্ডেল মাত্র আটত্রিশ টাকা করে। হ্যাঁ, তারপর থাকতেছে বেক্সি আশি আশি, একবারে ফ্রেশ কাট পিস,
তারপর কি থাকবে ভাই? আশি আশি একদম কাট পিসের ভিতরে একদম ফ্রেশ, একদম ফ্রেশ।
কাট পিসে একবারে ফ্রেশ, একদম ফ্রেশ।
এই দেখেন, আরে ভাই এগুলি কত করে দিতেছেন ভাই?
এই যে এইগুলি দেখেন, একদম ছোট ছোট প্রিন্টের মধ্যে। এটি দিতেছে আটষট্টি টাকা করে, অনলি আটষট্টি টাকা করে।
অনলি আটষট্টি টাকা গজ। এটা যার যেটা পছন্দ হবে দেখে দেখে নিতে পারবে ভিডিও কলে নাকি?
হ্যাঁ, দেখে দেখে স্ক্রিনশট, হ্যাঁ ভিডিও কলে দেখে দেখে নিতে পারবে।
আচ্ছা, তারপর কি থাকতেছে ভাই?
তারপর থাকতেছে ভাই ঈদ কালেকশন, জরি, জরি কাপড়।
জরি প্রিন্টের ভিতরে মাস আশি আশি জরির কাপড় থাকতেছে।
হ্যাঁ, বড় বানার জরি, আশি আশির জরি কাপড়। তারপরে জরি এবং স্ল্যাব কাপড়, স্ল্যাবের মধ্যে থাকতেছে টাকা করে, অনলি সত্তর টাকা করে গজ থাকতেছে।
এই দেখেন এই যে স্ল্যাপের ভিতরে। আচ্ছা এগুলি কত করে দিতেছেন? অনলি সত্তর টাকা করে থাকতেছে। একদম দেখেন হিউজ কালেকশন থাকবে কিন্তু।
হিউজ কালেকশন থাকতেছে, মাত্র
এই যে জরি একদম দারুণ সব কালেকশন, মাত্র আশি টাকা, ইয়া সত্তর, সত্তর টাকা।
সত্তর টাকা করে থাকছে। হ্যাঁ, সত্তর টাকা করে। আচ্ছা ভাই, দুই হাত রুল,
দুই হাত রোল ফ্রেশ একদম মাশাআল্লাহ, ডিজাইন দেখেন একদম চমৎকার নাকি ভাই?
ফ্রেশ কাপড় ভাই, দুই হাত রুল ফ্রেশ ডিজাইন। হ্যাঁ ভাই, সব নতুন কালেকশন দেখেন, একদম নতুন কালেকশন থাকতেছে একবার।
একদম নতুন কালেকশন থাকতেছে। এই দেখেন একদম সামনে যেহেতু ঈদ থাকতেছে, শবে বরাত থাকতেছে,
হ্যাঁ, ঈদের ঈদের সব নতুন কালেকশন থাকতেছে।
এই যে নতুন কালেকশন, এগুলি সব দুই হাতের ভিতর থাকতেছে।
এই যে এগুলো,
দেখেন চমৎকার কালেকশন থাকতেছে।
হ্যাঁ, সব দুই হাতের মধ্যে
এই যে এই দেখেন ওয়াও, কয়েল ডিজাইন, এই যেটা হলো ফুল ডিজাইন, ওয়াও মিষ্টি কালারের ভিতর থাকতেছে।
এই থাকতেছে সব নতুন কালেকশন। হ্যাঁ, কয়েল ডিজাইন, হ্যাঁ, ফুলের মধ্যে মিষ্টি কালার। তারপরে থাকতেছে স্টাইপের মধ্যে, এই যে একবার নতুন
এই যে স্টাইফের ভিতরে থাকতেছে, এই যে নতুন কালেকশন থাকতেছে।
নতুন কালেকশন।
মাশাআল্লাহ দেখেন চমৎকার কালেকশন থাকতেছে কিন্তু। এই যে এই যে এগুলো রং কস গ্যারান্টি থাকবে তো?
হ্যাঁ হ্যাঁ, রং কস একশো একশো গ্যারান্টি, বাষট্টি চৌষট্টি গ্রে।
এই যে দেখেন ওয়াও, এই দেখেন মাশাআল্লাহ। আচ্ছা এগুলির দাম কত করে পড়তেছে ভাই?
এটি পড়তেছে তিপ্পান্ন টাকা করে, অনলি তিপ্পান্ন টাকা করে থাকছে।
অনলি তিপ্পান্ন টাকা থাকতেছে নাকি ভাই?
হ্যাঁ, অনলি তিপ্পান্ন, অনলি তিপ্পান্ন টাকা করে থাকছে।
এই যে দেখেন অনলি তিপ্পান্ন টাকা থাকতেছে। এই দেখেন অনলি তিপ্পান্ন টাকা থাকবে একদম।
এই যে গুড়ি ছাপার মধ্যে, এই যে মিষ্টি কালারের মধ্যে একটা,
এই যে মিষ্টি কালারের ভিতর থাকতেছে নাকি ভাই?
হ্যাঁ, এই একটা থাকছে কমলা কালার,
মাশাআল্লাহ দেখেন, এই দেখেন কমলা কালারের ভিতর থাকতেছে।
খালি জাস্ট স্ক্রিনশট দিবেন আর নিবেন নাকি ভাই?
হ্যাঁ, স্ক্রিনশট দিবে, নেবে। হ্যাঁ
এই দেখেন ডিজাইন দেখেন, ওয়াও একদম। এই যে এটা হবে পাতা ডিজাইন, মাত্র তিপ্পান্ন,
হ্যাঁ, পাতা ডিজাইন। হ্যাঁ, মাত্র তিপ্পান্ন,
মাত্র তিপ্পান্ন টাকায় থাকতেছে। এই যে দেখেন অনলি তিপ্পান্ন টাকা থাকতেছে।
অনলি তিপ্পান্ন করে থাকছে। এই যে নতুন, সব নতুন ডিজাইন।
এই দেখেন মাত্র তিপ্পান্ন টাকা থাকতেছে।
হ্যাঁ
এই দেখেন মাশাআল্লাহ চমৎকার কালেকশন থাকতেছে, মাত্র তিপ্পান্ন।
হ্যাঁ, মাত্র তিপ্পান্ন, তিপ্পান্ন টাকা করে থাকছে।
এই যে মাত্র তিপ্পান্ন টাকা থাকতেছে দুই হাতের ভিতরে। আচ্ছা দুই হাত যা আছে সবই হলো তিপ্পান্ন টাকা থাকবে নাকি?
হ্যাঁ, দুই হাতের মধ্যে। হ্যাঁ, সব তিপ্পান্ন টাকা করে।
আচ্ছা তারপর কি থাকবে? এই যে উপরেও যা আছে এগুলি সবই তিপ্পান্ন টাকা থাকতেছে নাকি ভাই?
হ্যাঁ, উপরে গুলো যা আছে সব হ্যাঁ তিপ্পান্ন টাকা করে। হ্যাঁ,
আচ্ছা এই যে এগুলি একটু দেখা দেন, আড়াই হাত নাকি ভাই এগুলি?
এইগুলো হবে হ্যাঁ আড়াই হাত বেক্সি কাপড়।
আচ্ছা একটু দেখা দেন তো কয়েকটা ডিজাইন।
এই
এই যে এগুলি হবে আড়াই হাত, ওয়াও একদম দেখেন।
হ্যাঁ, আড়াই হাত এগুলো ঈদ কালেকশন।
এই দেখেন ঈদ কালেকশন থাকতেছে, মাশাআল্লাহ চমৎকার থাকবে। এগুলি কত করে ভাই?
এগুলি থাকতেছে সত্তর টাকা করে, অনলি সত্তর।
অনলি সত্তর টাকা। ভ্যাক্সি, আড়াই হাতের ভিতরে ভ্যাক্সি থাকতেছে মাত্র সত্তর, মাত্র সত্তর টাকা থাকতেছে কিন্তু, মাত্র সত্তর টাকা থাকতেছে।
হ্যাঁ, বেক্সি, বেক্সি মাত্র সত্তর করে, অফার রেট মাত্র সত্তর করে। যার যেটা পছন্দ শুধু স্ক্রিনশট হবে।
শুধু স্ক্রিনশট হবে নাকি?
হুম, এই যে দেখেন স্ক্রিনশট হবে।
এই দেখেন শুধু স্ক্রিনশট হবে। এই দেখেন অনলি স্ক্রিনশট হবে কিন্তু। এই যে দেখেন মাশাআল্লাহ দেখেন, এই যে চমৎকার কালেকশন থাকতেছে দেখেন। এই যে ঝুরি ফুল বলে, ঝুরি, ঝুরি প্রিন্টের ভিতরে।
হ্যাঁ হ্যাঁ, ঝুড়ি, ঝুড়ি প্রিন্টের মধ্যে অনেকগুলো আছে ঝুড়ির মধ্যে।
এই যে এটা হবে হিজাবের জন্য নাকি?
হ্যাঁ, হিজাবের জন্য।
ওয়াও, এই যে এটা হবে আর একটা কালার, চমৎকার কালেকশন থাকতেছে দেখেন।
হ্যাঁ, চমৎকার কালেকশন থাকছে
এই যে দেখেন ভরপুর কালেকশন থাকতেছে মাত্র সত্তর, অনলি সত্তর টাকা থাকতেছে নাকি?
মাত্র সত্তর করে, সত্তর টাকা করে থাকছে। হ্যাঁ হ্যাঁ, সব ডিজাইন হবে।
এই যে এগুলি সব ডিজাইন হবে নাকি? এই সাইড হবে, পিছনে হবে, একদম পিছনে এগুলি সব আড়াই হাত সত্তর।
হ্যাঁ, পিছনে হবে, একবার পিছনে সবগুলি আড়াই হাত, সত্তর করে।
আর এই যে এগুলি যে চুমকি পিন না কি বলে, এই যে এগুলি থাকতেছে, এগুলি কত করে পড়বে ভাই?
হ্যাঁ, এগুলো স্ল্যাব,
এই যে এগুলি স্ল্যাবের ভিতরে
স্ল্যাব গ্লিটার ডিজাইন এগুলো থাকতেছে মাত্র সত্তর টাকা করে, অনলি সত্তর টাকা।
অনলি সত্তর টাকা। এগুলিও সুপার ইনটেক থাকবে, এটা দেখে দেখে নিতে পারবেন।
হ্যাঁ, সুপার ইনটেক থাকবে।
এই যে সতেরো গজ থাকতেছে, এই যে সতেরো গজ থাকতেছে,
সতেরো গজ থাকছে, এই সতেরো গজ, তারপরে আঠারো গজ বারো গিরা, এই যে বাইশ গজ, এই যে নয় গজ, আঠাইশ গজ, এগুলো জরি।
আঠারো গজ, এই যে বাইশ গজ, এই যে নয় গজ, আঠাশ গজ, পনেরো গজ।
হ্যাঁ, এগুলি স্ল্যাব।
এই দেখেন চমৎকার। এই যে এগুলো হবে সব স্ল্যাব, স্ল্যাবের ভিতর থাকতেছে
হ্যাঁ, স্ল্যাব, স্ল্যাবের মধ্যে আর থাকছে দেখছি আশি আশির জরি, জরি।
আশি আশি। এই যে জরি, এই যে গিলিটার প্রিন্টের ভিতর থাকবে নাকি?
হ্যাঁ হ্যাঁ, গ্লিটার প্রিন্ট। হ্যাঁ।